হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আজকে প্রথমবার আমি সোশ্যাল মিডিয়ার তরফ থেকে পেমেন্ট পাবো। মানে সোশ্যাল মিডিয়ায় একজন আমাকে দেখেছে, তো আমার লুকটা তার খুব পছন্দ হয়েছে। তো সে চায় যে মানে আমার ওপর মুখের ওপর একটু প্র্যাকটিস করে দেখবে যে সে সাজাতে পারছে কিনা। মানে সে শিখছে, ব্রাইডাল কোর্স করছে, ব্রাইডাল মেকআপ কোর্সটা করছে। তো পরবর্তীতে সে আমাকে ডাকবে, আমাকে একটা লুক ক্রিয়েট করা হবে। কিন্তু এখন শুধু প্র্যাকটিসের জন্য রেখেছে, আর তার জন্য আমি পেমেন্ট পাবো। তো ফার্স্ট টাইম শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার জন্য, বাস এইটাই তো চেয়েছিলাম। অপেক্ষা করছি কখন আসে দেখি। আমাকে দেখছে, এখন কিছু বলবে না, ক্যামেরাটা অফ হলে বলবে। এতক্ষণ বলছিল তোমার চ্যানেলের নাম কি।
বেশি করলে হবে না তাহলে। ওপরে রাখো, পুরো ভালো করে প্রোডাক্ট, বুঝেছিস না? ব্যাকওয়ার্ডস থেকে যেরকম আগে হাওয়া করো, কোথায় রেখেছি আগে এঁকে নেবো ব্যাপারটাকে,
হুম। দিয়ে শেষ থেকে কত?
তারপর হ্যাঁ চোখ বন্ধ। কি করছি, যেটা আমার ক্রিজ তো উঠে যাবে, তো পাউডার দিয়ে জাস্ট আমি পাউডার দিয়ে, not simmer, powder দিয়ে আমি আগে ফিক্স করলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু পরপর এক একটা ক্লাসে এক একটা কভার করতে থাকবো। আচ্ছা, বর্ধমানেরটা যে আছে ওকে বলে রাখো, মানে আগে, আরে আগে রিচুয়ালস শোনো, আগে রিচুয়ালসগুলো ওকে বলো, ঠিক আছে? আগের দাগগুলোকে
টিপ থাকতো ভালো লাগতো।
খাওয়াচ্ছেন কেন?
ভাইয়ের জন্মদিন।
আচ্ছা, হ্যাপি বার্থডে। ভরে দিন না।
তুমি এদিকে
বাহ,
19শে মে প্রত্যেক বছর আমাদের এখানে খাবার দাবার ব্যবস্থা থাকে।
আমাকে ধরিয়ে দিবি, এটা লাগে না।
এই দেখো সবাই খাচ্ছে, কত লাইন, ওইদিকে অনেক লাইন আছে। ফ্রাইড রাইস খেলি কেন?
এইটা।
কেমন লাগলো খেতে? কেমন লাগলো খেতে?
ভালো লাগলো।
গুড। তোর নাম কি? বাহ। 4:40 বাজে, এই এলাম।
একটার সময় ভাত খেয়ে যাবে।
হ্যাঁ, আমি বলতাম সময় কথা বলবো, ভাত খেয়ে যাবে।
হ্যাঁ।
অফিসে কাজ মানুষ করে না।
তো বলবো।